রিয়া নামে একটি মেয়ে গ্রামের মধ্যে তার মা বাবার সাথে থাকত। একদিন সে ঘর থেকে বের হয় আর দেখে গাড়ি করে কে জানে আসছে। সে চুপচাপ দাঁড়িয়ে রইল। তারপর সে বুঝতে পারল যে গাড়ি করে পুলিশ এসেছে। তখন সে এখান থেকে চলে যায়, গিয়ে একটা জায়গার মধ্যে লুকিয়ে পড়ে। পুলিশ আসার কারণ হচ্ছে একটা ছেলেকে রিয়া ভালোবাসে। সেই ছেলের মা বাবা অনেক বড়লোক, যার জন্য ওরা রিয়াকে পছন্দ করে না। যখন জানতে পারে ওদের ছেলের রিয়াকে ভালোবাসে এবং ওর জন্য বাড়িতে ভীষণ খারাপ অবস্থায় ছেলে, তখন তারা পুলিশকে বলে। পুলিশ গিয়ে রিয়াকে ধরে নেওয়ার জন্য পুলিশ পাঠায়। পুলিশে রিয়ার বাবার কাছে এসে জিজ্ঞাসাবাদ করছে রিয়া কোথায়, ওকে অ্যারেস্ট করার জন্য আমাদের কাছে লিখিত কাগজ আছে। অবাক হয়ে গেছে কি থেকে কি হয়েছে কিছু বুঝতে পারছে না। এমন সময় গোটা ব্যাপারটা পাখিটা দেখেছে, দেখে গিয়ে রিয়াকে খবর দেয়। রিয়া, তোদের বাড়িতে তো পুলিশ এসেছে তোকে ধরে নেয়ার জন্য, এখন তো কি করবি? রিয়া রাহুলের কাছে গিয়ে ওরা একসাথে চলে যায়। বিয়ে করে ওরা মা বাবার কাছে আসে, কিন্তু যখনই মা বাবার কাছে আসে তখনই মা বাবা ওদেরকে দেখে অবাক হয়ে গেছে। সঙ্গে সঙ্গে পুলিশও আসে। পুলিশ রাহুলকে ধরে বাড়িতে নিয়ে যায়, আর রিয়াকে নিতে পারেনি রাহুলের জন্য। তারপর আর কি রাহুলকে নিয়ে যায়। ওদের ভালোবাসা এখানেই শেষ হয়ে গেল, আর রিয়ার সাথে দেখা করতে দেয়নি।